আসসালামু আলাইকুম। আজকে আমি স্বাদ মুখে লেগে থাকার মতন ডালের ভর্তা বানিয়ে দেখাবো। ভীষণ মজা এই ডালের ভর্তা। এখানে আমি মুসুরি ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি দিয়ে দেব, লবণ দিয়ে দেব পরিমাণ মতন, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব। ডালটা আমি সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। ডালের পানি ভালো করে শুকিয়ে নেব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। পানি শুকিয়ে গিয়েছে, ডাল আমি নামিয়ে একটা সাইডে রেখে দেব। প্যানের মধ্যে তেল দিয়ে দেব, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব। আপনারা চাইলে ভর্তাটা সরিষার তেল দিয়েও বানাতে পারেন। গোল্ডেন কালার করে পেঁয়াজ রসুন ভেজে নেব। এখন আমি এখানে শুকনো মরিচ হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। জল আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে দেবেন। ভেজে নেব একসাথে শুকনো মরিচ আর পেঁয়াজ কিছুক্ষণ। দিয়েছে চুলার আগুনটা আমি কমিয়ে দিয়েছি। সিদ্ধ করা ডাল দিয়ে দেব। একসাথে ভালো করে মিশিয়ে নেব ডালের সঙ্গে। চুলা বন্ধ করে দেব। ডালের ভর্তা রেডি।